অনেক রোগী প্রশ্ন করেছেন যে তাদের অনেক বেশি হাঁচি হয়, বিশেষ করে মহিলাদের, এবং এই ধরনের রোগী আজকাল বাড়ছে। এগুলো allergy র কারণে হয় এবং আপনারা জানেন allergy বিভিন্ন কারণে হয়, পরিবেশগত কারণে হয় বা তার যদি জেনেটিক কোনো অ্যালার্জিক প্রবলেম থাকে সেটার কারণে হয়, কিছু ওষুধের জন্য allergy হয়, হাঁচি হয়। বিশেষ করে যখন নাকি গর্ভাবস্থার প্রথম তিন মাস তখন অনেক হাঁচি হয়, নাকে অনেক কনজেশন হয়। যারা বিভিন্ন ধরনের জন্ম নিয়ন্ত্রণের ওষুধ খান তারাও এই কমপ্লেন করেন, তাদের নাকে কনজেশন হয়, হাঁচি হয়, অনেক সময় মাথা ব্যথা হয়। আর যারা ধুলাবালিতে কাজ করেন তাদের অনেক বেশি হাঁচি হয়। কারো কারো রান্না করে গেলে তারা যেই মশলা বা অন্য যে ঘ্রাণ সেটা তারা যখন নাকি তাদের নাকে আসে তখন হাঁচি শুরু হয়। ফ্রিজ খোলার পরে তাদের যে ঠান্ডা বাতাস সেখানে হাঁচি হয়। অনেকগুলো কারণে হাঁচি হয়। তাহলে আমাদের নাকের মধ্যে যে ধরনের রিসিপ্টর আছে সেগুলিকে যখন নাকি ওরা বিভিন্ন কারণে উত্তেজিত হয় তখন সেখানে এক ধরনের ম্যাটেরিয়াল বের হয়, এক ধরনের মেডিয়েটার, সেগুলো নাকে ইরিটেট করে, তখন আমাদের হাঁচি হয়। এক হাঁচি হলে একসাথে অনেকগুলো হাঁচি হয়। অনেকের হাঁচিতে অনেক কষ্ট হয়, তার বুকে ব্যথা হয়। অনেক রোগীরা কমপ্লেন করে তাদের হাঁচিতে ওজন নষ্ট হয়ে যাচ্ছে। তো সুতরাং হাঁচি একটা অনেক প্রবলেমের একটা বিষয়। সেই হাঁচি হলে আমাদের কি করণীয়? হাঁচি রোগীদেরকে প্রথমে বুঝতে হয় কি কারণে তাদের হাঁচি হয়। ঠান্ডা থেকে অনেকের হাঁচি হতে পারে, ধুলাবালি থেকে হতে পারে, অনেকের আছে বিভিন্ন কিছু খেলে হাঁচি হয়, আর অন্যান্য যেগুলো আমি বললাম সেগুলো থেকে হতে পারে। যে কারণে হাঁচিটা হবে রুগী যদি সেটা বুঝতে পারে অবশ্যই সেই জিনিসটা সে অ্যাভয়েড করবে। যেমন ঠান্ডা পানি দিয়ে গোসল করলে যদি তার হাঁচি হয় তাহলে ঠান্ডা পানি সে বাদ দিবে, হালকা গরম পানি দিয়ে সে গোসল করবে। ঠান্ডা খেলে যদি হাঁচি হয় তাহলে ঠান্ডা কম খাবে। রুগীরা বুঝতে পারেন কী কারণ করলে তার হাঁচিটা বেশি হয়। অনেক সময় আছে তারা বুঝতে পারে না, হাঁচির পর হাঁচি, নাক দিয়ে অনেক পানি আসতে থাকে। সেই ক্ষেত্রে কি করণীয়? প্রথম হাঁচির বিষয়ে বা নাকের পানি পড়ার বিষয়ে বা নাকের কনজেশনের বিষয়ে সেটা প্রথম দিকেই রুগীকে সিদ্ধান্ত নিতে হবে কি কারণে তার এটা হচ্ছে। সে যদি সম্ভব হয় সেটা সে অবশ্যই অ্যাভয়েড করবে। যেমন ধুলাবালিতে কাজ করলে তার হাঁচি হলে সে ধুলাবালি অ্যাভয়েড করবে। কীভাবে অ্যাভয়েড করবে? সে মাস্ক পরতে পারে বা সে ধুলা ছেড়ে অন্য জায়গায় কাজ করতে পারে। আর কিছু ওষুধপত্র আমরা অবশ্যই দেই কারণ নির্ণয় করার পরে। যদি নাকের ভিতর কিছু কারণ থাকে সেগুলির আমরা চিকিৎসা করি, জেনেটিক কিছু কারণ থাকলে সেগুলির আমরা চিকিৎসা করি, এবং কিছু ওষুধ আমরা দিয়ে দেই। অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেলে বা কিছু স্প্রে পাওয়া যায় সেগুলো যদি রাতে আপনি দুই পাপ করে দিয়ে শুয়ে থাকেন, তাহলে দেখবেন যে আপনার এই নাকের হাঁচি অনেকটাই কমে যায়। কিছু অপারেশন আছে, সেই অপারেশন করলে আমাদের রোগীদের নাকের হাঁচি কমে যায়। কিছু ইঞ্জেকশন আছে, একটা ইঞ্জেকশন দিয়ে দিলে প্রায় এক মাসের মতো হাঁচি থাকে না। তো এগুলি হলো টেম্পোরারি। তাহলে হাঁচির বিষয়ে সবচেয়ে বেশি প্রয়োজন হলো নিয়মকানুন মেনে চলা, যেটার জন্য তার বেশি কষ্ট হচ্ছে, হাঁচি বেশি বাড়ে, সেখান থেকে দূরে থাকা, নিয়মিত ওষুধ সেবন করা। এবং অনেকের আছে সেই কারণগুলো যখন নাকি চলে যায় বা অ্যাভয়েড করলে হাঁচিও তাদের কমে যায়। এবং শরীরের যে ইমিউন সিস্টেম, প্রতিরোধ ক্ষমতা, সেই প্রতিরোধ ক্ষমতা যখন নাকি এই allergy টাকে আপনার ম্যানেজ করতে পারে, ট্যাকেল করতে পারে, তখন কিন্তু অ্যান্টিবডি অ্যান্টিজেনের যে রিয়াকশান বা এই যে হাঁচি, এই allergy, সেগুলি কমে যায়। সুতরাং হাঁচি হলে আপনি ভয় পাবেন না, চিকিৎসকের শরণাপন্ন হলে চিকিৎসক আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখবে কী কারণে হচ্ছে, সেই অনুযায়ী যদি আপনাকে অ্যাডভাইস দেয়, আপনি যদি সেই নিয়ম পালন করেন এবং যে ওষুধ বললাম অ্যান্টিহিস্টামিন এবং কিছু স্প্রে আছে, বা বেশি খুব বেশি হলে কিছু ইঞ্জেকশন, আমরা একটা ইঞ্জেকশন দিয়ে দিই, প্রায় এক মাস তাদের হাঁচি ভালো থাকে। সুতরাং আমি বলবো হাঁচি নিয়ে অত বেশি পেরেশান না হয়ে আপনারা নিয়ম মেনে চলবেন। এগুলো নিয়মটাই হলো আপনার জন্য বড়, আর ওষুধটা হলো আপনার জন্য একটা সাপোর্ট।